আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় SSC 2025-এর বাংলা প্রথম পত্রের পদ্যের জ্ঞানমূলক প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা ধারাবাহিকভাবে গদ্য, তারপর পদ্য, তারপর হচ্ছে আমরা সহপাঠাংশ নিয়ে আলোচনা করছি। যারা এখন গদ্য দেখোনি তারা দেখে আসো। বঙ্গবাণী কবিতাটি লিখেছেন আব্দুল হাকিম। এক নাম্বার হচ্ছে কবি কাদের জন্ম পরিচয় সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন? মাতৃভাষা বাংলার প্রতি বিদ্বেষ পোষণকারীদের। হিন্দুর অক্ষর কি? হিন্দুর অক্ষর হলো বাংলা ভাষা। বঙ্গবাণী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নূরনামা কাব্যগ্রন্থ থেকে। কারা হিন্দুর অক্ষরকে হিংসা করে? মারফত জ্ঞানহীন ব্যক্তিরা হিন্দুর অক্ষরকে হিংসা করে। জুগায় অর্থ কি? জুগায় শব্দের অর্থ যোগায়। হাবিলাস শব্দের অর্থ কি? অভিলাষ বা প্রবল ইচ্ছা। মধ্যযুগের অন্যতম প্রধান কবি কে ছিলেন? আব্দুল হাকিম। কবি আব্দুল হাকিমের জন্ম বা মৃত্যু সাল কত? জন্ম আনুমানিক 1620 সালে, মৃত্যু 1690 সালে। নূরনামা কাব্যগ্রন্থটি কে রচনা করেছেন? কবি আব্দুল হাকিম। কবি নিরঞ্জন শব্দটি কোন অর্থে ব্যবহার করেছেন? সৃষ্টিকর্তাকে বোঝাতে ব্যবহার করেছেন। সিফত শব্দের অর্থ কি? সিফত শব্দের অর্থ গুণ। কোন শাস্ত্রের প্রতি কবির কোন রাগ নেই? আরবি ফার্সি শাস্ত্রের প্রতি। এবার হচ্ছে কপোতাক্ষ নদ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? মেঘনাদবধ কাব্য। কপোতাক্ষ নদ কবিতায় কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? আত্মোজ্জ্বল দেশপ্রেম। সনেটের অষ্টকে মূলত কি রয়েছে? অষ্টকে রয়েছে ভাবের প্রবর্তনা। অষ্টক কি? অষ্টক হলো চতুর্দশপদী কবিতার প্রথম ৮ চরণ। কপোতাক্ষ নদ কবিতার প্রথম ৮ চরণের অন্তর্মল কি? ক খ ক খ ক খ খ ক। সবসময় কবির কার কথা মনে পড়ে? কপোতাক্ষ নদের কথা মনে পড়ে। বাংলা সাহিত্যে সনেটের প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। কিসের ছলনায় কবি কান জুড়ান? ভ্রান্তির ছলনায়। সনেটের ষটকে কি প্রকাশ পায়? ষটকে ভাবের পরিণতি প্রকাশ পায়। মাইকেল মধুসূদন দত্তের জন্ম বা মৃত্যু সাল কত? জন্ম 25শে জানুয়ারি 1824, মৃত্যু হচ্ছে 29শে জুন 1873। কবি ইংরেজি ভাষায় সাহিত্য রচনার উদ্বুদ্ধ হন কেন? পাশ্চাত্য জীবনের প্রতি প্রবল আগ্রহ এবং ইংরেজি ভাষা ও সাহিত্যের প্রতি তীব্র আবেগের কারণে। সতত কথাটির অর্থ কী? সর্বদা। কবি কত সালে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন? 1843 সালে। মধুসূদন কোন কলেজে ভর্তি হন? কলকাতার হিন্দু কলেজে।